তিন মাস আগে IRCTC ট্যুরিজম ডট কম থেকে retiring room বুকিং করেছিলাম new delhi স্টেশনে। এই হচ্ছে সেই retiring room, window AC, এখানে পাখা আছে, এরকম আর একটা পাখা আছে এদিকে, আর যা যা আছে। এই যে চেয়ার রয়েছে চারটে, আর এই যে টেবিল, এই আর আমার অমরনাথ আর মাতা বৈষ্ণোদেবীর ছড়ি রয়েছে এখানে। এখানে বিছানাপত্র রয়েছে, কারণ নেই, বাথরুম সব পরিষ্কারই হয়। এই হচ্ছে বাথরুম, সবই আছে। এখানে ফ্রি ওয়াইফাই আছে। যে মোবাইল নাম্বার আমার আইআরসিটিসির সাথে রেজিস্টার, সেই মোবাইল নাম্বার দিয়ে ওটিপি ভেরিফিকেশান করিয়ে ওয়াইফাই পেলাম। আর এই ডবল বেড রুম, কিন্তু আমি তো single person, single room single পারসনই থাকবো। এই আমার এই পজিশন। এটা হচ্ছে ষোলো নম্বর প্ল্যাটফর্মে, সেকেন্ড ফ্লোরে। এরকম অনেক রুম আছে এবং dormitory ও আছে। সাধারণ dormitory অর্ডিনারি একশো টাকা, আর নন এসি হলে দেড়শো টাকা। আমার এটা যেহেতু এসি, তাই এটা আমার সাতশো পঞ্চাশ টাকা চব্বিশ ঘন্টার জন্য। আমি এখন